নিলাম বা নিলাম ঘর বিষয়টা কি, কাকে বলে? উত্তর, ক্রিস্টিস অথবা সোথেবিস, অথবা বলায় উত্তর একপেশে হয়ে গেল। যথার্থ উত্তর হলো দুটোই। শুরু করছি নিলাম ঘর ক্রিস্টিস দিয়ে। তারা নিলামে তুলেছিল বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্যক্তিদের অবিস্মরণীয় ব্যক্তিগত সংগ্রহগুলি। ক্রিস্টিস আড়াইশো বছরেরও বেশি সময় ধরে রাজকীয় এবং সেলিব্রিটিদের ব্যক্তিগত সংগ্রহ নিলামের মাধ্যমে বিক্রি করছে, যার মধ্যে রয়েছে মেরিলিন মনরো, ডেভিড গিলমোর এবং এলিজাবেথ টেলর। এখন জানা যাক সেই সব বিখ্যাত লোক ও তাদের বিষয়াদি। চার্লি ওয়াটস, রোলিং স্টোনসের এই ড্রামারের সংগ্রহে ছিল বিরল জ্যাজ রেকর্ডিং এবং সাহিত্যের প্রথম সংস্করণের বইগুলো, যা মোট আটত্রিশ লক্ষ পনেরো হাজার দুইশত আশি পাউন্ডে বিক্রি হয়েছিল। ডোনা সামার, ডিস্কোর রানী, তার পোশাক, তার স্মারক এবং পুরস্কার নয় লাখ ডলারেরও বেশি সংগ্রহ করেছিল এবং বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে দান করা হয়েছিল। অ্যান্ড্রে লিওন টেলি, বিখ্যাত ভোগ ম্যাগাজিনের সম্পাদকের সংগ্রহে ছিল বিভিন্ন বিলাসদ্রব্য, যা তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলারেরও বেশি অর্জন করেছে এবং তার কাছে যেসব ইনস্টিটিউট গুরুত্বপূর্ণ সেই সব ইনস্টিটিউটও উপকৃত হয়েছে। রজার ফেদেরার, টেনিস কিংবদন্তি সংগ্রহে তার কেরিয়ারের আইটেমগুলি অন্তর্ভুক্ত ছিল, যা তার ফাউন্ডেশনের জন্য চৌত্রিশ লক্ষ উনত্রিশ হাজার একশত পাঁচ পাউন্ড সংগ্রহ করেছে। ডেভিড গিলমোর, পিঙ্ক ফ্লয়েড গিটারিস্টের গিটার কালেকশন, বিভিন্ন বিখ্যাত রেকর্ডে ইউজ করা আইকনিক ইনস্ট্রুমেন্ট বিক্রি হয়েছে একুশ মিলিয়ন ডলারে, যা দান করা হয়েছে ইনভায়রনমেন্টাল চ্যারিটি ক্লায়েন্ট আর্থকে। জর্জ মাইকেল, সঙ্গীত শিল্পীর শিল্প সংগ্রহ, কন্টেম্পোরারি আর্টিস্টদের বিভিন্ন ফিচার এগারো মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্জন করেছে। অড্রে হেপবার্ন অভিনেত্রীর সঙ্গে চলচ্চিত্রের স্মারক এবং পোশাক অন্তর্ভুক্ত ছিল, যা প্রায় সাত মিলিয়ন পাউন্ডে বিক্রি হয়েছিল। জোয়ান রিভার্স, কৌতুক অভিনেত্রীর সংগ্রহে ব্যক্তিগত আইটেম এবং স্মারক অন্তর্ভুক্ত ছিল, যা তার অগ্রণী ক্যারিয়ারকে প্রতিফলিত করে। মেরিলিন মনরো, মনরোর ব্যক্তিগত আইটেম, যার মধ্যে পোশাক, গয়না এবং চিঠি অন্তর্ভুক্ত ছিল, নিলামে বিক্রি হয়েছিল, যা তার আইকনিক অবস্থান এবং ব্যক্তিগত জীবনকে প্রতিফলিত করে। এলিজাবেথ টেলর অভিনেত্রীর সংগ্রহে তার বিখ্যাত গয়না, শিল্পকর্ম এবং ফ্যাশন অন্তর্ভুক্ত ছিল, যা রেকর্ড ব্রেকিং মূল্যে বিক্রয় হয়েছিল।